হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Panchbibi র গরু ছাগলের হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সালিম সাদমান। এই আসন্ন কুরবানি ঈদে ছাগলের দাম কেমন যাচ্ছে সেটাই আমি আপনাদের দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করুন।
খাইটা দিয়ে এটা কথা বললাম, খাইটা দিয়ে আমরা আইসি না, ওর উদ্দেশ্য কথা কইছি, আইসেন দিয়ে অনেক দাম কই নাই কো, নেওয়ার জন্য কইছি।
দিবে দিবে এখন
হ্যাঁ ভাই, কত দাম বলছেন?
বিশ হাজার পাঁচশো কইছি।
বিশ হাজার পাঁচশো টাকা এটা দাম বলছেন,
হ্যাঁ, এইটা দাম কইছি আমি। হ্যাঁ, একটি কেস দিছি।
বিশ হাজার পাঁচশো টাকা দাম।
আসেন, আমি খালি লাঠা দেওয়ার সাড়ে বাইশ আসেন বাবা, দশ জনের দিতে পারেন না, কথা বললাম দশ জনের।
আচ্ছা চাচা কত বলছেন? সাড়ে বাইশ। সাড়ে বাইশ চাচা বলছে, আর বিশ হাজার পাঁচশো টাকা বলছে দাম।
না, একজন লাই সবাই আমরা ব্যবসায়িক মানুষ, এটা কথা বললাম। বিশ হাজার পাঁচশো টাকা দিতেছি, আপনার খরচ দুইশো দিয়ে দিচ্ছি।
আর পাঁচটা দূরে খাসি
চাচা তুমি কত চাইছো একবারে বলো তো, এটা কত চাইছো?
বিশ হাজার না কত? সাড়ে বাইশ।
সাড়ে বাইশ চাইছো। ওই লোকে বলতেছে বিশ হাজার পাঁচশো। কত হলে ছাড়বা? সাড়ে বাইশ দিয়ে ছাড়বা। আচ্ছা আচ্ছা, খাসি দুইটা অনেক সুন্দর, দেখার মতো, হরিণের বাচ্চার মতো লাগতেছে। হ্যাঁ,
হরিয়ান
কত ওজন হতে পারে এটা?
পঁচিশ কেজি পার হবে।
পঁচিশ কেজি পার হয়ে যাবে।
তারাই পারেনি, এটা দুটা লোক পারাই পারেনি, এই লোকটাও তার পারে।
অনেক সুন্দর সুঠাম দেহের অধিকারী খাসি দুইটা। অনেক সুন্দর। নিজে কি পালছেন এগুলা? বাড়িতে পালছেন না কিনা? কিনা। আচ্ছা, বিশাল হাট না?
বিশাল হাট, বেশি করে কাস্টমার নাই, কিনা বেচা নাই, বিশাল হাট।
কেমন দাম চাচ্ছেন এগুলা?
এটার দাম যাচ্ছে সতেরো হাজার ভাইয়া।
সতেরো।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ষোলো হাজার।
আর এটা ষোলো হাজার।
হ্যাঁ,
ষোলো হাজার আর সতেরো হাজার। দাম উঠছে কত বলে?
দাম উঠছে ছাব্বিশ সাতাশ পর্যন্ত বলে।
ছাব্বিশ সাতাশ মতো বলে না? ভাই কত দাম চাচ্ছেন এটা?
দুশো টাকা এখন।
ছাগলকে নিয়ে নিল না?
না না ভাই, আমরা তো
হ্যাঁ, নাই নাই। আচ্ছা ভাই, আপনি কত দাম বলছেন?
ভাই আমি দুশো কম চোদ্দ খাইছি ভাই।
দুইশো কম চোদ্দ বলছেন, মানে তেরো হাজার আটশো। আপনি কত দাম চাচ্ছেন?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন। আপনার কাছ থেকে কি জোর করে নিতে চাচ্ছে ভাই? আচ্ছা, কত আপনি কত বলছেন? তেরো হাজার আটশো। কত? ও বারো হাজার আটশো বলছেন। কত কেজি গোস্ত হতে পারে এটা? ষোলো কেজি হবে না? এগুলি এগুলো সব দেশি ছাগল। এগুলো কত দাম চাচ্ছেন? বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। সুন্দর আছে। আর আপনার এটা ভাই কত টাকা দাম চাচ্ছেন? আঠাশ হাজার। অনেক বড়। এটা কি নিজে পালছেন? নিজে পালা বাড়িতে? আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত টাকা উঠছে এ পর্যন্ত দাম? বাইশ উঠছে। মানে কত কেজি মাংস হতে পারে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ কেজি। এই দুটো না? হুম। সুঠাম দেহের খাসিগুলো কত টাকা দাম উঠছে?
পঁচপান্ন।
আরে এরা এত তেজি কেন এই খাসিটা? অনেক তেজি, মানে শরীরে হাত দিলেই লাফ দিয়ে উঠতেছে। এগুলো কি নিজের পালা না কিনে আনছেন?
আমার পালা জিনিস।
নিজের বাড়িতে পালছেন?
কথা থাকলে মই ছাড় দাও না, কালাম ভাই বই ধরে রাখছি কোনোদিন। টিভি কি নাই ভাই, টিভি কি নাই?